আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগটা অংশগ্রহণ করতে দেয়, যদি ফেয়ার নির্বাচন হয়, ম্যাক্সিমাম দুশো পঞ্চাশ থেকে দুশো ষাটটা এরকম আসন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, হান্ড্রেডে হান্ড্রেড। আর যদি তারা যে পিআর পদ্ধতি নির্বাচনের কথা বলে, আর যদি পিআর পদ্ধতি নির্বাচন দেয়, আমি তো দেখতেছি আওয়ামী লীগের ব্যতীত আর কেউ কোনো আসন পাবে না পিআর পদ্ধতিতে গেলে। এনসিপি কি বলে, সব বাচ্চারা এসে লুটপাট করতে, চাঁদাবাজি করতে, জায়গায় জায়গায় দেখতেছেন লুটপাট আর চাঁদাবাজি করে বিভিন্ন মানুষের নামে তারা প্রোপাগান্ডা ছড়ায়।
এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ বলেছেন, নৌকা প্রতীক থাকবে না আগামী নির্বাচনে, শাপলা থাকবে। বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
বিষয়টা আমরা হাস্যকর হিসাবে দেখি। নৌকা এই দেশের জন্য যা দিয়ে গেছে, ওর বাপজাদা চোদ্দ গোষ্ঠীর আসলে সব রাজাকার, ওরা এই দেশে কি দিতে পারবো? ওরা লুটপাট চাঁদাবাজি করবো, এইটাকে এই দেশের জনগণ মেনে নিব?
Sheikh Hasina ছাড়া সোজা করা লোক নাই। আমি যে রামুলা দুই লাখ টাকা পকেট নিয়ে ঘুরলেও কেউ জায়গা নাই, এখন দুই হাজার টাকা পাঁচশো টাকা পকেট করে নিয়ে যাও নাই না, সামনে খাড়া হয়ে কি আছে দে, অনেক ভালো আছে। আর আমাকে যদি মারিও ফেলা তাও এটার কথাই কম, অনেক ভালো আছে। উন্নয়ন হয়েছে না, এই ব্রিজ টিরিজ গ্রাম দেশ রাস্তাঘাট উন্নয়ন কম করছে, উন্নয়ন করছে না। শেখ হাসিনার সময় গর্ভবতী ভাতা, তারপর বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী, এরপরে গরিব একর ঘর উঠাই দিছে, বিল্ডিং দুইটা ঘর উঠাই দিছে। আর শেখ হাসিনা এই নাচ টাইমে কয়েক লক্ষ না হলো বাথরুম দিছে গরিব ঘর। হ্যাঁ, বহুত মসজিদ দিছে, তো বহুত মসজিদ দিছে। মুসলমান না হলে মসজিদ কইতে দিল, মুসলমান না আইতে দিনে চব্বিশ ঘন্টা কোরআন শরীফ পড়া শেখ হাসিনাই তো দিছে। নতুন মাদ্রাসা বহুত করছে শেখ হাসিনা, বহুত নতুন মাদ্রাসা করছে।
বঙ্গবন্ধুর স্মরণে ভয় করি না মরণে, লড়াই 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 চাই। এই লড়াইয়ে জিতবে কারা?